বর্তমানে আসাম সরকারের শাসনকালে অপরাধীদের কোনো নিস্তার নেই কাছার পুলিশের বৃহৎ অভিযান ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে শিলচরের বেরঙ্গায় প্রায় তিন শতাধিক ব্যক্তিদের একত্রিত জড়ো করে শহরের অভিমুখে এগিয়ে পাথর বৃষ্টি ও অন্যান্যভাবে আইন লঙ্ঘনকারী কার্যকলাপে উন্মত্ত মারমুখী প্রতিবাদের প্ররোচনা দেওয়ার অপরাধে কাছার পুলিশ অভিযুক্ত সাতজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বাকী অপরাধীদের ধরতে জোর তল্লাশি অভিযান চালিয়েছেন জানালেন কাথার পুলিশ নোমাল মাহাতো সজয়া পুরহি ঘটনা সংঘটিত হৈছিল এটা বেআইনি এটা সমদল উলাই আহিছিল মহানগরত উলাই আহিছিল আৰু তেওঁলোকে যেতিয়া টাউনৰ ভিতৰলৈ আহিবলৈ চেষ্টা কৰিছিল তেওঁলোকক আৰক্ষিয়ে বাধা প্ৰদান কৰে আৰু অধিক আৰক্ষিয়ে বাধা প্ৰদান কৰাৰ সময়তে তার উদ্যম কিছুমান যুবকে। আৰক্ষীলৈ লক্ষ্য কৰি শিল নিক্ষেপ কৰিছিলে আৰু সেই সংক্ৰান্তত আমি ইতিমধ্যে এটা মোকদমা ৰুজু কৰিছো আৰু সেই মোকদমাৰ নম্বৰ হৈছে চাৰিশ এক অব্লিক টুৱেণ্টি ফাইভ এই মোকদমাটো আমি ৰুজু কৰিছো আৰু এই মোকদমাটো ৰুজু কৰাৰ পাছত আমি জোৰ তদন্ত আৰম্ভ কৰোঁ আৰু যোৱা নিশা আমি এটা গভীৰ নিশা এটা আমি এটা অভিযান চলাইছিলোঁ আৰু ইয়াৰ মূল যি অভিযুক্ত অভিযুক্ত মূল অভিযুক্ত যিসকলে ও ওলাই অহা প্ৰদৰ্শনকাৰীসকলক তেওঁলোকে প্ৰচিত কৰিছিলে আৰু এই ঘটনাক লৈ যিসকল মূল অভিযুক্ত তেওঁৰ সাতজন ব্যক্তিক আমি ইতিমধ্যে এৰেষ্ট কৰিছো আৰু তেওঁলোকক আমি জেল হাজতলৈ আমাৰ মাননীয় আদালতত তেওঁলোকক হাজিৰ কৰোৱা হৈছো আৰু তেওঁলোকক আহ জেল হাজতলৈ প্ৰেৰণ কৰা হৈছে